শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতন আজও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ তো আমাদের নতুন ঘরে জাল ঘেরা হচ্ছে, কেন বলো তো? পাখি সব ঢুকবে তাই জন্য জালটা ঘেরা হচ্ছে। নতুন রান্না সালে ছিটা তো আর দেওয়া হবে না, তাই জন্য আমার শাশুড়ি মা এখানে জাল ঘেরছে। এদিকে দেখো আমাদের বাগানে কিন্তু পেঁয়াজ তো ভালো হয়নি, তাই জন্য ওই পেঁয়াজগুলোকে তুলে নিয়ে এসেছি। আর তারপরে জাল ঘেরার পর কিছুক্ষণ, এখন তো 9টা 10টা বাজে, আর আমি এখানে খালা ছিল তাই জন্য মাটি পেরে খুব সুন্দর করে সমান করে নিয়েছি পিটনা দিয়ে। তারপরের দিনকে কিন্তু ছোঁচ দেব। আজকের এই পর্যন্ত থাক। আর ওই কাঁথের ধারে ইঁটা তিনটে দেবো, কেন বলো তো? ওখানে তিনটে ইঁটা দেওয়ার পর উপরে শিল বসাবো, তাই জন্য ওই ধারে একটু সাইজ করে নিয়েছি। আর চলো তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি এই কাজগুলো সেরে নিই। ওই ধারে কাজটা সারার পর চান করা হয়ে গেছে, ঠাকুরকে ফুল টুল দেওয়ার পর খাবার টাবার জলখাবার খেয়ে তারপরে দেখো রাঁধতে বসে গেছি। এখানে কিন্তু কলা চাকা চাকা করে কুটেছি আর আলু গোল গোল করে কুটেছি, সেইগুলোকে ভাজা হবে আর নিরামবড়ির কিন্তু ঝাল হবে। চলো আমি এইগুলো কিন্তু সিদ্ধটা করে নিয়েছি আগে, তারপরে আগে তেল দিয়ে সুমড়ে নেব। ক্যামেরাটা কিন্তু অনেক দূরে হয়ে গেছে, কিন্তু কেন বলো তো? এখানে একটা টেবিল ছিল, সেই টেবিলটাকে কিন্তু ভেঙে পড়ে গেছে, তাই জন্য অনেক দূরে রাখতে হয়েছে। তোমাদের ভিডিওটি যদি কোনো দেখতে অসুবিধা হয় তাই জন্য আমি হাতে করে ক্যামেরাটা কিন্তু নিয়ে এসেছি। যাই হোক, ছবিটা কিন্তু যদি কোনো ক্যারাপে যদি খারাপ হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নিরামবড়িগুলো যে ভেজে রেখেছিলাম আর আলুগুলো, সেইগুলোকে তরকারিটা তুলে দিলাম। তারপরে চলো ততক্ষণ আমি রান্নাটা করে নেই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। কী করব বলো তো, আমি তো রান্নাটা হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাইনি। ভাত টাত খাওয়া হয় যখন তখন ঘরের লোক বিরক্তি হয়, তাই জন্য তোমাদেরকে দেখাইনি। যাই হোক, তোমরা ততক্ষণ দেখতে থাকো বিকেলে পরের ভিডিওটা।
এই দেখো বিকেলবেলা কিন্তু একটুক্ষণ সবাই মোবাইল থেকে নিয়ে বসেছিলাম, তারপরে কিন্তু বিকেলবেলা বাড়ির দিকে চলে এসেছি। কয়েকদিন আসেনি, তাই জন্য পুঁই গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে, আর মোকা গাছগুলোকেও খুব ভালো লেগেছে। মোকাগুলো কিন্তু খুব ভালো ভালো বড় বড় হয়েছে, কিন্তু যত হোক হাঁড়িয়া তবু খেয়ে নিয়েছিল, নিয়ে আরও ভালো কিন্তু মোকাগুলো হতো। আমার তো ভালো লেগেছে, আমার খুব আনন্দ লেগেছে, কেন প্রথমবার আমি এই মোকাগুলোকে ফলিয়েছি। তোমরা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু বলবে। বাগান থেকে ঘুরে আসার পর তারপরে আমার মেয়ের মাথায় একটু তেল মাখিয়ে দিচ্ছি। মাথা জীবনে হিজড়াবে না, মাথায় উকুন চাষ করেছি, তাও উকুনগুলো মাথা ছিনবে না। ওদিকে ও মাথা টাথা ছেনার পর তারপরে আবার রান্না টান্না কাজে সন্ধ্যাবেলা কিন্তু বসে পড়েছি। এখন বাজে কিন্তু 7টা, তাই বেলামুনো কিন্তু রান্না করতে বসেছি। আজ সেরকম রান্না হবে না, আজকে শুধু নিরামবড়ির তরকারি সেবেলা করা ছিল, আর মাছগুলোকে ভাজবো আর মলবো। এই মাছগুলোকে পেঁয়াজ দিয়ে কিন্তু ছোটো ছোটো মাছ তো, তাই জন্য পেঁয়াজ দিয়ে একটু কড়াই লেড়ে নিয়ে খুব ভালো লাগে কিন্তু খেতে। যাই হোক, তোমাদের চলো এখানে ব্লগটা কিন্তু শেষ করব। রান্নাটা তখন করে নেই, তোমরা তো তখন দেখতে থাকো। দিয়ে দেখো ছেলে কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়ে গেছে, আর মেয়েও খাওয়া হয়ে গেছে, সাউরি এখানে বসে বসে খাচ্ছে। যাই হোক, চলো এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই কিন্তু ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।